কই রে, তো করেই তো খুঁজতে আছি, তো করেই তো খুঁজতে আছি। আয় আয়, কই গেল গা বুঝলাম না তো কিছু। কই কই কই? সুন্দর সুন্দর, তো করেই তো খুঁজতে আছি এতক্ষণ পর্যন্ত আমি। হ্যাঁ, খেলাটা এতক্ষণ পর্যন্ত তো করে খুঁজতে খুঁজতে আমি ওরা নিয়ে গেলাম গা। ছোটে আইতাছে আইতাছে আইতাছে, কই কই রে, আর কই আর কই, আর মাত্র সাতটা। না কই রে, কোথায় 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 কোথায়? ছয়টা, আর কই রে, আসস নি? এই তো একজন, সুন্দর। আই কেডা রে, জুন জুন কই কই কি রে, বাড়িতেস নাকি? সুন্দর। এই জুন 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 জুন, কেডা রে, কেডা রে? কই রে, কই, ওই কোন দিকে তুই কামটা করছে দি, আয়। কই রে, এদিকে তুই কেডা? মিটকিটটা আগে লইয়া লই। কোন দিকে রে ওই, কই থেকে আমারে? ও হো হো হো, দেখছস? বাইরে বাইরে বাইরে। সুন্দর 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 সুন্দর। শেষ পর্যন্ত পাইলাম ভুইয়া। কয়টা নিমে মারলাম দেখি? অবশেষে বারোটা নিমে মারার পরে পাইলাম ভুইয়া।